করেন কি জন্য? লাভের জন্য। তাহলে বোঝা যায় আপনি নামাজ পড়বেন আপনার লাভের জন্য, ঠিক কিনা? অনে নামাজ পড়িবেন দিয়ে অনর লাভর লাই, কি আল্লাহর লাই না? আল্লাহ কারু নামাজের মুখাপেক্ষী নন, আল্লাহর নবী কারু দুরূদ শরীফের মুখাপেক্ষী নন। আল্লাহ বলেন, আমি নামাজ পড়তে বলেছি, পূর্বে বলেছিলাম, কিন্তু আমি আল্লাহ পড়ি না, আমার মালাইকাও পড়ে না। আমি আর আমার ফেরেশতারা আসমানের মধ্যে বসে বসে একটি কাজ করি, শুধু আমার হাবিবুল্লাহর দরুদ সালাম পেশ করি। আল্লাহ কইন, আল্লাহ ন পড়েন নামাজ। কি হয়? কেন? তাইলে আমি বলতে চেয়েছিলাম, তাইলে নামাজ পড়তে হবে ইমামের সাথে, তাকবীর বলে নামাজের শরিক হন। কেননা মুমিন যদি ইমামের সাথে যদি তাকবীরে তাহরিমা পায়, তবে সে পরকালে উঁচু মর্যাদা, উন্নত স্থানের অধিকারী হবে। সুবহানাল্লাহ। ودخل دار السلام, জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর মাহবুব নবী হাদিস শরীফের মধ্যে বয়ান ফরমাচ্ছেন, قال نبينا محمد صلى الله عليه وسلم عليه أفضل الصلاة وأزكى السلام. বড় গরি বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী নবুয়তের জবানে ঘোষণা দিতে লাগলেন, ওগো আমার উম্মত, তোমাদের প্রতি সর্বোত্তম দরুদ ও সবচেয়ে পবিত্র সালাম বর্ষিত হোক। সুবহানাল্লাহ। যে ব্যক্তি একাধিক ধারে 40 দিন পর্যন্ত ইমামের পিছনে তাকবীরে তাহরিমা এবং তকবীরে উলার সাথে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য দুইটি ছাড়পত্র লিখবে। বান্দা ইবাল্লাই কি লিখিবো দে? দুইটি চিঠি লিখবে, দুইটি ছাড়পত্র লিখবে, দুইটি উপহার দেবে। সেই উপহারগুলা কি তাহলে শুনো। একটি হলো অগ্নির ব্যাপারে বলেছিলেন, অগ্নি মানে বুঝেন তো, আগুন। অগ্নি মানে কি? আগুন। আগুনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের জবানে লামাকানের খোদা বলেছেন, ওগো আমার বান্দা, অগ্নি মানে আগুন, তুমি কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে তুমি নফসি নফসি করবে, এমন সময়ের মধ্যে আমি লামাকানের খোদা তোমাকে ওই আগুন থেকে রক্ষা করব। তাহলে দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর হলো, অপরটি হলো নেফাকের ব্যাপারে। নেফাকের ব্যাপারে আপনি যদি দুনিয়ার জমিনে যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যদি শামিল থাকো, নামাজ যদি পড়তে থাকো, তাহলে আপনাকে ক্লাব দিকে যেতে হবে না, হবে নাকি? হবে না। আপনি ক্লাস কাম করতে মনে চাইবে না, যেহেতু আমি ফজরের জামাত পড়েছি, আমি জোহরের নামাজ পড়বো, ক্লাবের দিকে যেতে পারবো না। আমি জোহর পড়েছি, আসরের জামাত পড়বো, আসর পড়েছি, 1 ঘন্টা সময় আছে, মাগরিব পড়বো, মাগরিব পড়েছি, এশার 1 ঘন্টা সময় আছে, এশার পড়বো। আল্লাহ যদি আমাকে ঘুমের মধ্যে যদি মৃত্যুবরণ করে ফেলে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এশারের নামাজ পড়ে নিদ্রা যাবে, দোয়া করে আপনার ঘুম ভালো হবে। যখন ফজরের সময় হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন লামকানের অদৃশ্য ফেরেশতা দ্বারা তুমি বান্দাকে জাগিয়ে দেবে। যখন উঠে নামাজ পড়বে, তখন আপনি যা গুনাহ করেছো, সমস্ত গুনাহ আপনার নামাজের ভিতর দিয়ে আল্লাহ ক্ষমা করে দেবে। তাহলে বাবা, বুঝাতে চেয়েছিলাম, নামাজ পড়লে লাভ আছে কিনা? লাভ আছে। কেমন লাভ? আপনি ব্যবসায় গিয়ে যেরকম লাভ, এর চাইতে অধিক গুণে লাভ। কার লাভ? আমার আপনার লাভ। আল্লাহর কোনো লাভ আছে নি? নামাজ না পড়লে আল্লাহ খুশি হবে না?
কিয়ামতের ময়দানে তোমাকে হিসাব দিতে হবে। আল্লাহ বলেন, ওগো বান্দা, তোমাদেরকে আমি দুনিয়ার জমিনে ছেড়ে দিয়েছি, ছাড় দেব না। আল্লাহ কিভাবে ছেড়ে দিয়েছেন? তোমরা যখন গুটি যখন ছোটবেলায় উড়াতে, তোমরা সন্ধ্যাবেলায় গুটি ছেড়ে দিতে, 4টার দিকে, 5টার দিকে, যখন মাগরিবের ওয়াক্ত হয়ে আসতো, তোমরা গুটিটা পড়ে আনতে, আনতে কিনা? আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে ছেড়ে দিয়েছি, যখন আমার সময় হবে, আমি তোমাদেরকে ডাক দেব। এটা কেমন ডাক? এমন ডাক দেব, কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবে।
তাহলে বাবা, বুঝাতে চেয়েছিলাম, তাহলে এই দুইটি পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। তাহলে এবার আসুন আল্লাহর নবীর হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। وعنه صلى الله عليه وسلم أنه قال:
من داوم على صلاة الجماعة أعطاه الله خمس خصال.
বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী এরশাদ ফরমাচ্ছেন, যে ব্যক্তি সর্বদা জামাতের সাথে নামাজ আদায় করবে,
আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দেবে। কয়টি? পাঁচটি। পাঁচটি বিষয় দান করবেন, পাঁচটি পুরস্কার দেবেন। এগুলা কি? এগুলা বলে আমি শেষ করছি বাবা।
তাহলে প্রথম নাম্বার, আপনি বন্দার অভাব অনটন দূর হয়ে যাবে। নামাজ পড়ার কারণে আপনার অভাব অনটন থাকলে এটা কি হবে? মোচন হয়ে যাবে, দূরীভূত হয়ে যাবে, আপনার ঘরে রহমত আসবে। আল্লাহর নুরানি জগতের ফেরেশতা দ্বারা
আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ রহমতুল আলামিনের রহমত আপনার ঘরে দেবে।